কাকা, এখন যে হারে দাম ছিল বলেছেন, হাটের যে খবরটা সেটা কি নিয়েছেন?
না, আমরা খবর এখনো পাইনি।
আচ্ছা, কিন্তু আজকে এই কারণ বাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা আমরা জানিয়ে দেব এবং আমরা সরাসরি কথা বলবো আজকের পেঁয়াজের দরদাম জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে কোনো
আজকের যে পেঁয়াজের বাজার কাকা বাড়ছে না কমছে? কাকা
এ কমতির দিকেই
একটু কমতির দিকে আছে। আপনাদের কারণ বাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি মোটামুটি, তেমন একটা বেশিও না, আবার একটা কমও না,
আবার কমও না। আচ্ছা আচ্ছা, এই কারণ বাজারে আজকে বেচা বিক্রি কেমন ছিল?
বেচা কিনা হালকা,
বেচা বিক্রি হালকা ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গত 2 দিন আগে বেচা বিক্রি কেমন ছিল?
মোটামুটি ভালো ছিল।
আর আর দাম কেমন ছিল গত 2 দিন আগে?
দামও তো একটা এদিক সেদিক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন যে বাজার কমতির দিকে বলেছেন, হঠাৎ করে কি আমদানির কারণে কমেছে না আর অন্য কোনো কারণ আছে?
না, আমদানির উপর নির্ভর করেই সবকিছু বাজার একটু কমতির দিকে থাকে।
আচ্ছা, মানে আমদানির উপরে নির্ভর হয়ে বাজারে পেঁয়াজের দাম কমতির দিকে আছে। আচ্ছা, আর আজকে যে পেঁয়াজগুলো আপনারা ঘরে আনছেন, সর্বোচ্চ যেটা বড় সাইজের পেঁয়াজ সেটা কেমন দামে বিক্রি চলছে?
এটা ধরেন 100, 198,
100, 100, 198 না? মানে সর্বোচ্চ হাই বাজার আজকে 100। আর যে মোটাটা যদি একটু নর্মাল হতো তাহলে বিক্রি হয় কত? 98।
95, 96, 95, 96।
আচ্ছা, এই ফরিদপুরে এটা কত বিক্রি চলছে?
ফরিদপুরা ধরেন না 90 থেকে আরম্ভ করে 92, 93 পর্যন্ত চলতেছে।
90 থেকে শুরু করে 92, 93 বিক্রি চলছে না? আচ্ছা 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 আচ্ছা, আর অপরদিকে একেবারে যারা মাঝারি সাইজের পেঁয়াজ, যারা ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজ কত যাচ্ছে?
এ 95।
95। আর ছোটটা কত যাচ্ছে পেঁয়াজ?
ছোটটা আমার কাছে নাই, আমি এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজশাহীর পেঁয়াজ আছে আজকে?
হ্যাঁ, রাজশাহীর বীজ আছে।
রাজশাহীর পেঁয়াজ কত বিক্রি করছেন?
এই রাজশাহীর বীজ 98,
আচ্ছা, আপনার পেঁয়াজ অরিজিনাল কত বিক্রি করছেন?
100 টাকা।
100 টাকা। মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ আছে?
মানিকগঞ্জে ঝিটকার বীজ আছে, এই যে
কোন দিকে? আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা ধরেন না 98-তে 100।
100। আচ্ছা, ফরিদপুরের মোটা পেঁয়াজটা কি আপনারা পান, যে বড় পেঁয়াজটা?
না না, এই বড় বীজ নেই,
আচ্ছা, এখন কম আসছে।
কম আছে, মানে নাই বললেই চলে। এই এত বড় কোনো পেজ এখন বর্তমানে নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, এখন যে হারে দাম ছিল বলেছেন, হাটের যে খবরটা সেটা কি নিয়েছেন?
না, আমরা খবর এখনো পাইনি।
আচ্ছা, কিন্তু আজকে এই কারণ বা যে মূল তালিকা আপনার কাছ থেকে জানতে পেরেছি, এটা কি আজকের জন্য নাকি আগামী কালকে এর থাকবে না আর একটু কমবে না একটু বাড়বে,
না, এটা বলা যাবে না, কেন আমদানি আজকাল যে মুকামে আমদানির উপর নির্ভর করবে, বাজার বাড়তেও পারে কমতেও পারে,
বলা যায় না।
বলা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার কোন দিকে যাবে সেটা বলা যায় না, না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে যে আজকে যে বার্তাকে জানিয়ে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে।